ইতিমধ্যে আপনারা যে লাইভটা দেখতেছেন ঢাকা ময়মনসিংহ রোডের চিত্র বৃহস্পতিবার, বিশেষ করে ঢাকা ময়মনসিংহ রোডের যে চিত্রটা আপনাদের কাছে আমি তুলে দেখাবো। দেখুন আসলে মানুষ যখন বাড়ি যাওয়ার জন্য মোটামুটি প্রস্তুতি নেয়, বৃহস্পতিবার আসলে এই ধরনের কিন্তু চিত্রগুলো দেখা যায় ঢাকা ময়মনসিংহ রোডে। ঢাকা ময়মনসিংহ রোডের চিত্রটা আসলে এতটাই ভয়ানক হয়ে যায়, কারণ হলো আপনার যাত্রীর চাপটা বেড়ে যায় বৃহস্পতিবার বিকাল থেকে, যার কারণে ভাড়াটা অনেক গুনতে হয় আমাদের যাত্রী সাধারণদেরকে। তো আমি যাত্রী সাধারণের উদ্দেশ্যে বলবো, আপনারা দেখে শুনে বাড়িতে যাবেন, সাবধানে বাড়িতে যাবেন, কারণ আপনারা যে যেই গাড়ি পাচ্ছেন ঠিক ওই গাড়ি দিয়ে আপাতত যাওয়ার জন্য কিন্তু আপনারা মরিয়া হয়ে যাচ্ছেন। তো আপনাদেরকে আমি ইউটিউবে লাইভ কাস্ট করে আসলে আমি দেখানোর চেষ্টা করতেছি যে সেটা আসলে
ঈদের মধ্যে আবার নাই তাইলে
কতটুকু গ্রহণযোগ্য হবে সেটা আসলে আপনারা বুঝতে পারতেছেন। ইউটিউবে আসলে লাইভ করাটা অনেক
এমনি তো না হলেও
টাফ, বাট সেই জিনিসটা আপনাদেরকে লাইভ কাস্ট করে কিন্তু দেখাচ্ছি। বাট আপনারা দেখেন ঢাকা ময়মনসিংহ রোডের চিত্রটা খুবই ভয়ানক একটা চিত্র।
এমনিতেও যদি না এটা
এই চিত্র সম্মুখীন অবস্থায় কিন্তু আসলে লাইভটা আমি করতেছি। ইউটিউব লাইভে যারা কেরু মামু পেজে, কেরু মামু ইউটিউব চ্যানেলের সাথে সম্পৃক্ত, তারা অবশ্যই লাইভটা কন্টিনিউ করে যাবেন।
না, এটা তো স্বাভাবিক, কারণ যেত না, এটা সত্য, আগের দিনই আইতে হবে, 27 দিন স্বাভাবিক।
ঢাকা ময়মনসিংহ রোডের চিত্রটা আসলে খুবই এখন ভয়াবহ। দেখেন বৃহস্পতিবার আসলেই কিন্তু ঢাকা ময়মনসিংহ রোডের চিত্রটা কিন্তু এমনটা হয়ে যায়।
এত চাকরি করে
তো সেজন্য মূলত আজকে লাইভটা করা।
চাকরির মধ্যে দেয়
যারা ঢাকা ময়মনসিংহ রোডের যাত্রী আছেন তারা অবশ্যই কিন্তু জানতে পারবেন আজকে কিন্তু গাড়ির চাপটা অনেক বেশি।
চাকরি করে না
যাত্রী থাকার কারণে কিন্তু অতিরিক্ত ভাড়া আপনাদেরকে গুনতে হচ্ছে, সেজন্য কিন্তু আপনারা খুব সহজেই জিনিসটা কিন্তু খেয়াল করতে পারতেছেন। আর এই জিনিসটা খুব মাথায় রাখবেন যে বৃহস্পতিবার আসলে যাত্রীর যে চাপটা থাকে সেই জিনিসটা চিত্রটা আপনাদের সাথে আজকে তুলে ধরা হচ্ছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাদের এই ধরনের কিন্তু সিচুয়েশন তৈরি হচ্ছে যে যানজট এবং ফুটওভার ব্রিজের উপর থেকেও সকল প্রকারের কিন্তু যানজটের সম্মুখীন হচ্ছে। মানুষ কিন্তু বাড়ির জন্য অর্থাৎ নারীর টানে বাড়ি যাওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে কিন্তু ছোটাছুটি করছে। তো বৃহস্পতিবার আসলে ঢাকা ময়মনসিংহ রোডের এই ধরনের চিত্র কিন্তু প্রায় দেখা যায়।
ওইটা দেখছিলাম গেছে।
তো এই জন্য কিন্তু মোটামুটি অনেক টাকা বাড়তি ভাড়া গুনতে হয় যাত্রী সাধারণদের জন্য। আমি বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করছি অবস্থা, একদম রাস্তাটা ফাঁকা এই সাইডটাতে কোনো ধরনের কিন্তু কোনো গাড়ি নাই, যার কারণে কিন্তু এরকম যানজটের কিন্তু সম্মুখীন হওয়া লাগতেছে। তো আমি আপনাদেরকে লাইভ কাজ করে দেখানোর উদ্দেশ্য হলো এটা। দেখেন ছোটখাটো যেসব মিনি বাসগুলো আছে তাদের উপর দেখেন প্রচুর পরিমাণে চাপ, যারা প্রচুর পরিমাণে চাপের কারণে কিন্তু অতিরিক্ত বাড়তি ভাড়া গুনতে হচ্ছে প্রত্যেকটা যাত্রী সাধারণের জন্য। তো লাইভ কাজটা আপনাদের ইউটিউব থেকে সরাসরি দেখাচ্ছি আমি কেরু মামু ইউটিউব চ্যানেল থেকে। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে নেয় দয়া করে সাবস্ক্রাইব করে থাকবেন এবং এই ধরনের ভিডিওগুলো পেতে আপনার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং অতিরিক্ত কোনো কিছু যদি আপনি দেখেন যে সমস্যা হচ্ছে আমার এই চ্যানেলের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমি যাব আপনাদের সাথে আপনাদের ভিডিও তুলে ধরার জন্য মূলত আমি কাজ করে থাকি। আপনার চারপাশের নানা সমস্যাগুলো আমি এইভাবে ভিডিও কাস্ট করে থাকি। আপনারা দেখতেছেন ইতিমধ্যে যে তাদের অতিরিক্ত বাড়তি ভাড়ার কারণে দেখেন মিনিট আগে করে মানুষ বাড়ি যাইতেছে।
দেখেন অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। এই জিনিসটা আসলে আপনাদেরকে আমি না দেখাইলে আপনারা হয়তো বুঝতেন না। দেখেন মিনিটটা আগে করে কিভাবে মানুষ বাড়ি যাচ্ছে, আসলে এতটাই বাড়িমুখী বর্তমানে মানুষগুলো। দেখেন তাদের চিত্রটা কিন্তু আমি আপনাদেরকে বারবার তুলে যাচ্ছি। অবশ্যই লাইভটা আপনারা কন্টিনিউ করতে থাকবেন এবং প্রতিনিয়ত আমার এই চ্যানেলের সাথে যদি সম্পৃক্ত থাকেন তাহলে এই ধরনের ভিডিওগুলো দেখতে পারবেন। দেখেন আমি ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভ করছি, এখন ইউটিউবে লাইভ চলতেছে। ইউটিউবে লাইভ 30 মিনিট করি নাকি?
এমবি নাই এখন নিজে কি দেখতেছি, এমবি নাই এখন গ্যালারি দেখে নিজেরই দেখতেছি। নাই তো এমবি।
একটাও তো ইউটিউবে যুক্ত হইলো না, এই টাইমটা তো ভালো একটা টাইম, এবারে লাইভটাতে গেছে। আরে বেটা হুজুরে উঠতে দেয় না রে, হুজুরে উঠতে দেয় না, হুজুরে উঠতে দেয় না ভাই, হরাই দেয় রে বেটা। এ মামুন লগের লোক এটা মাইরালবো।
ঝাড়ু দিয়ে একটা বাড়ি মারো, যা দিলাম যাইরা, যা খাইবি ভিক্ষা কইরা যা।
হুজুরটারে উঠতে দেয় নাই ঝাড়ু লইয়া। আমি কিন্তু হ্যাঁ মানে লাইভের মধ্যে হ্যাঁ রাখছি একবার খুব সুন্দরভাবে। 10 মিনিট তো বেশি করতাম না, সময় নাই, ভালো লাগতেছে না। লাস্ট ফিনিশিং এ এটা সামনে রেখে ভিডিওটা শেষ করে দেব।
হ্যাঁ গানটা তো পাস নাই, ভিডিও আছে।
শেয়ার নাও পোস্ট না,
স্টার্ট আর এটা স্টার্ট ফুল, এটা আমি বুঝি না। স্টার্ট ফুল আর নিচেরটা কি স্টার্ট কিউএন এ। আজকের কমিউনিটি অপশন, কমিউনিটি অপশন তার কুইক শেয়ার। আর এটা হচ্ছে ক্রিয়েট এ পোস্ট, নিচেরটা রিকানেক্টিং, নিচেরটা হচ্ছে ক্রিয়েটিভ পোস্ট, মানে নতুন পোস্ট। শেয়ার করে নতুন এগুলো কাটতে যাবো।